নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অতি অবশ্যই একটি করে লাইক দেবেন। গতকাল যে আমি টিপস দিয়েছিলাম 25 তারিখে 1 বাজি প্লাস 2 বাজি রোলিং, এটি আমার পাস হয়ে গেছিলো। 1 to 4 বাজি রোলিং, এটাও পাস হয়ে গেছে। 3 ডিজিট রোলিং, এটাও পাস হয়ে গেছে। 2 ডিজিট রোলিং, এটাও পাস হয়ে গেছে। 1 ডিজিট রোলিং, এটাও পাস হয়ে গেছে। সম্পূর্ণ গেমটাই পাস আছে। আর আজকের জন্য যে গেমটি দেব 1 বাজি প্লাস 2 বাজির জন্য 3 8 4 9, আর 1 থেকে 4 বাজি রোলিংয়ের জন্য 1 2 6 7, 1 2 6 7, 4 ডিজিট রোলিং। আর 3 ডিজিট রোলিংয়ের জন্য 2 6 7, আর 2 ডিজিট রোলিং 2 0, আর 1 ডিজিট 6। যে সকল বন্ধুরা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অতি অবশ্যই একটি করে লাইক দেবেন, কেন লাইক দিলে বুঝতে পারি আমার ভিডিও আপনাদের ভালো লাগছে। ধন্যবাদ।